Hello friends, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর দেখো মাসির বাড়িতে দাদা হচ্ছে কত সুন্দর আর কি মানি প্ল্যান্ট গাছ, আরও কত সুন্দর সুন্দর গাছ হচ্ছে লাগিয়েছে, বনবিতান করেছে ও <laughs> বাড়ির মধ্যে, ঘরের মধ্যে। তো আর এইগুলো যে লম্বা ডান্ডিটা দেখছো, ওটাও সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু নিজে করেছে নারকেলের দড়ি দিয়ে। ওর হাতের কাজ কিন্তু খুব ভালো। তো চলো তোমাদের সেটাই ঘুরিয়ে দেখাই।
চলো এবার বাইরের গাছগুলো দেখি আমি। কি সুন্দর দেখো বাঁশ গাছ করেছে, বাঁশ গাছে আবার এগুলো কে, এরা কারা বসে আছে, এরা কারা?
Mickey Mouse.
কি সুন্দর লাগছে না, খুব সুন্দর সাজিয়েছে গাছপালা দিয়ে। এগুলো নিজে করেছে, এই যে নারকেলের ইয়ে দিয়ে। Good afternoon everyone, welcome back to my channel priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব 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 ভালোই আছি। তো আজকে সকাল সকাল না উঠতে আমাদের একটু সবারই দেরি হয়ে গেছে, কারণ আজকে যেহেতু সানডে, আর আজকে দাদাও আজকে অফিস যায়নি। দাদা তো মানে এরকম সানডে বলে কোনো মানে ছুটি থাকে না, যেহেতু মেডিসিনে আছে, তোমরা জানোই মেডিসিন শপে। তো ওর হচ্ছে কী বার ছুটি থাকে, মঙ্গলবার কি বুধবার এরকম ছুটি থাকে। তো ও এসছে বলে ও আজকে ছুটি নিয়ে নিয়েছে। তো আজকে মঙ্গলবার ছুটি থাকে না, হ্যাঁ।
আমার মঙ্গলবার ছুটি থাকে। হ্যাঁ,
তো আমরা এই জন্য চারজন মিলে অনেক কালকের অনেক রাত অব্দি গল্প টল্প আড্ডা টাড্ডা মেরেছি, আর আজকে অনেক দেরি করে উঠেছি আমরা। তো এই জন্য সমস্ত কিছু দেরি দেরি হয়ে গেছে। সকালের আজকে ব্রেকফাস্ট আমার
কটা বাজে দেখি দাও।
5টা
মানে 5টা বাজে জানো না এখন আমাদের, কিন্তু সকালে মানে অত দেরি করে উঠিনি, 9টায় উঠেছিলাম আমরা।
12 12 12।
তো উঠে সকালে ব্রেকফাস্ট আজকে হয়েছিল হচ্ছে রুটি আর ছোলার ডাল, মানে আমার মা করেছিল, তোমাদের কাকিমা। তো আজকে হচ্ছে মাসিকে রেস্ট দিয়েছে, রেস্ট দিয়ে মা আর বৌদি মিলে মোটামুটি, আর আমি একটু কেটে ফেটে দিয়েছি, আমি সেরকম কিছু করিনি, করতে দেয়নি ওরা। মা আর বৌদি মিলেই সমস্ত কিছু করেছে। রান্নাটা হচ্ছে মা করেছে সমস্ত। ব্রেকফাস্ট মা করেছিল হচ্ছে রুটি আর ছোলার ডাল নারকেল ফারকেল দিয়ে।
কটা বাজে?
তো তারপরে ওইসব খাওয়া দাওয়ার পর আমি কাটতে বসেছি, তখন চলে এসেছিলো আবার ওই গুজরাটি বউ, কালকে যে শাড়ি নিয়েছিলাম দেখেছিলে, তো উনি আবার আজকেও এসেছিলো।
4:45।
তো মা বলেছিল পিওর সিল্ক নেবে, মানে আমার মা, তো সেই জন্য উনি আবার এসেছিলো। তো আজকেও নিয়েছে মা পিওর সিল্ক শাড়ি, পরে তোমাদের সমস্তটাই শেয়ার করব। তো সেই জন্য এত তাড়াহুড়া, এত গ্যাঞ্জামের মধ্যে এত কিছু মানে হইচই, তারপরে বাচ্চারা ওরা দুজন বাড়িতে আছে, আজকে সারাক্ষণ হইচই হচ্ছিল, ওই জন্য ভিডিও আমি স্টার্টই করতে পারিনি, একদমই স্টার্ট করতে পারিনি।
কটা বাজে?
তো ভাবলাম যে না, এখন স্নান টান করে সবাই ফ্রেশ ট্রেশ হয়েছি, এখন হচ্ছে ভিডিওটা স্টার্ট করা যাক। চলো কি কি রান্না হয়েছে দেখে নাও, মানে যাই রান্না হয়েছে চলো দেখিয়ে দিই একবার।
তো আজ রান্না হয়েছে হচ্ছে ভাত, মুসুর ডাল। আর কালকে তরুণ না অত রাতে আর কই মাছ ফুলকপি দিয়ে ওটা খায়নি, তো ওর কই মাছটা রাখাই ছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে যে মাসি কালকে করেছিল ওর কই মাছটা রাখা ছিল।
আর মা করেছে, আমার মা চিকেন করেছে, একদম চিকেনের এরকম কষা কষা। আমার দাদা মার হাতে খেতে খুব ভালোবাসে, মানে বাবাই দাদা খুব ভালোবাসে মার হাতে এই চিকেনটা খেতে, একদম জল ছাড়া কষা কষা। আর এত অপূর্ব টেস্ট হয়েছিল না কি বলবো, একদম ঝাল তেল নুন সমস্ত কিছু ভালো হয়েছিল, হেভি হয়েছিল। আর এখানে ওই খারকন পাতা বাটাটাও কালকের অনেকটা বেটেছিল মাসি, ছিল ওগুলো। আর এখানে চাটনি। তো এই হয়েছে আজকে আমাদের মেনু। তো চলো সবাই মিলে খেয়ে নিই। আর তোমাদের মধ্যে একজন আমাকে বলছো ডেট দাও না, ডেট দাও না, ভিডিও ডেট কী দেবো, এটা বলছি তো বারবার করে যে কদিন আগের ভিডিও আমার এসে, আর তুর্য যেহেতু অসুস্থ ছিল আমি ভিডিও এডিট করে ছাড়তে পারিনি, সেজন্য ভিডিও দিতে পারিনি। তো সে আবার কমেন্টস করেছে ছ্যাড়াং ব্যাড়াং ভিডিও, কোনো ডেট নেই, এ নেই। তা আমি তো বারবার বলছি যে আমি যখন আবার আগের দিনের ভিডিও পরের দিন দেবো তখন ঠিক তোমরা ডেট পাবে। এটা যেহেতু অনেক আগের ভিডিও, আমি কী ডেট দেবো। আর তুর্য অসুস্থ হয়ে পড়লো, আমি ঠিক মতন ভিডিও কতদিন ছাড়তে পারিনি, সেজন্য জমে গেছিলো। তো এবার নেক্সট ভিডিও থেকে আর জমা ভিডিও দেখতে পারবে না, রোজেরটা রোজই দেখতে পারবে।
আজকে হচ্ছে মা রান্না করেছে, মাসিকে ওরা রেস্ট দিয়েছে, আর ও হচ্ছে হেল্প করেছে, বৌদি হেল্প করেছে, আর বৌদি অনেক হেল্প করেছে, বৌদি অনেক হেল্প করেছে।
বাবা বৌদি অনেক হেল্প করেছে। ও আর আমি মিলেই করেছি।
আর হ্যাঁ, আর মা রান্না করেছে, আর মাসি আর আমি সেরকম কিছুই করিনি। আমি তো শুধু একটুখানি ওই মাংসের ইয়েগুলো কেটে ফেটে দিয়েছি, ব্যাস, সেরকম কিছুই করিনি।
তো আজকে গুজরাটি বউটা আবার এসেছিলো, সেজন্য আজকে আমাদের সেজন্য আরও দেরি হয়ে গেছে। আর মেশো কিন্তু চিকেন খায় না, মেশোর জন্য মা করেছিল ডিম কষা। তো এই হচ্ছে রান্না। আর আমি হচ্ছে সবাইকে খেতে দিচ্ছি। তো ওই গুজরাটি বউটা আসার পর আমি হচ্ছে ওই শাড়ি দেখতে দেখতে মাংসের আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কেটে দিয়েছিলাম। এখন সবাই মিলে বসে একসাথে খাবো। মেশোর খাওয়া আগে হয়ে গেছে, কারণ মেশো তো চিকেন খায় না, ডিম দিয়ে খেয়ে নিয়েছে। আর বেলাও হয়ে গেছে না, আমাদের এইসব শাড়ি ফাড়ি দেখতে দেখতে বেলা হয়ে গেছে। আর দেখবে ছেলে মানুষদের না স্নান করলে খিদে পেয়ে যায়। তো মেশো ওই ঘরে বসে খেয়ে নিয়েছে। জিয়ারও খাওয়া হয়ে গেছে, তুর্যরও খাওয়া হয়ে গেছে, দুটো বাচ্চারই খাওয়া হয়ে গেছে আজকে। জিয়া তুর্য আজকে চিকেন খেয়েছে। তো আমরা এখানে শাড়ির গল্প করতে করতেই আর কি <laughs> এইসব খেতে দিচ্ছি, খাবার বাড়ছি। তরুণ আর দাদা আসছেই না, ওরা আবার ওই ঘরে এখনও। বলছি তাড়াতাড়ি আসো, দেখবে গরম ভাত একদম সাথে সাথে দিয়ে মানে পাতে দিয়ে খেয়ে খাওয়ার একটা আলাদাই আনন্দ, গরম গরম জিনিস খাওয়ার একটা আলাদাই মজা। ঠান্ডা হয়ে গেলে না কোনো জিনিসেরই কিন্তু টেস্ট ভালো লাগে না। বিশেষ করে এখন একটু বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদারে একটু গরম গরম জিনিসই ভালো লাগে। আর এমনিও আমরা একটু গরম জিনিস খেতেই বেশি ভালোবাসি। আমার বাপের বাড়ি সবাই একটু গরম জিনিস খেতেই ভালোবাসে। খারকোন পাতাটা এত ভালো হয়েছিল না বাটা, কি বলবো। আর তরুণ কতটা খেয়েছে, ও কী ভালোবাসে। কালকে রাত্রিবেলা আর ও খারকোন পাতাও খাওয়া হয়নি, কই মাছও খাওয়া হয়নি, কারণ যেহেতু রুটি খাওয়া হয়েছিল, তোমাদের তো দেখালামই, তো সেই জন্য ওইসবগুলো খাওয়া হয়নি। তো ওরগুলো সমস্ত কিছু রাখা ছিল, কই মাছ, খারকোন পাতা, আজকে ও খেয়েছে। ওগুলোর সাথে সাজিয়ে গুজিয়ে আমরা সবাই মিলে একসাথে বসে আগে ভাতটা বেড়ে নিলাম, তারপরে সবাইকে একসাথে বসে আর কি খাবো বলে এরকম গোল করে বেশ ভালো লাগে এরকম সবাই একসাথে বসে খাওয়ার একটা আলাদাই আনন্দ না। তো মাসিদের এই জায়গাটা বেশ অনেকটা বড়, মাসি ইচ্ছা করে ডাইনিং টেবিল কেনে না, যাতে নিচে সবাই বসে এভাবে গোল করে খেতে পারে। তো এই জন্য মাসি ইচ্ছা করে ডাইনিং টেবিল কেনে না, নিচে বসে খাওয়ার একটা আলাদাই মজা। তো মাসি বলেছে আমি যেভাবে বেড়ে দিতাম তরুণকে, তুই ঠিক সেভাবেই বেড়ে বেড়ে দে, আমাকে বলে বলে দিয়েছে। তো ওকে এই জন্য বাটি বাটি করে এরকম গোল করে সাজিয়ে বেড়ে বেড়ে দিয়েছি। জামাই মানুষ বলে কথা, তো ওকে জামাই বলে ওরা ভাবে না, ওকে ছেলের মতনই ভালোবাসে, খুবই ভালোবাসে ওকে। তো এই যে দেখো না কতটা ভাত <laughs> খারকোন পাতা দিয়ে মেখে নিয়েছে। দাদা বলছে এ কি তুমি সব ভাত মাখছো কেন, তুমি সব ভাত মাখছো কেন, এগুলো কিন্তু খাবে, এগুলো খাবে। আমি বললাম ও খাবে, দাঁড়া আগে খারকোন পাতা দিয়ে ভালো করে খেয়ে নিক, ও ভীষণ ভালোবাসে খারকোন পাতা খেতে। আমার মা যখনই বাটে তখনই ওকে ডাকবে খারকোন পাতা খাওয়ার জন্য। তো দেখবে কিছু কিছু জিনিস আছে যেগুলো সেরকম দামি জিনিস না, অথচ সেইগুলোর টেস্ট দামি জিনিসের থেকেও অনেক বেশি আমার মনে হয়। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কটা বাসন পড়েছিল, এখন আমি মেজে তারপরে হচ্ছে ঘরে যাব, গল্প টল্প করব। তারপরে আজকেই কিন্তু আমরা কিন্তু বেরিয়ে যাব। ওরা আজকেও জোর করছিল, কিন্তু আজকে জোর করলেও থাকবো না, কারণ আজকে যেতেই হবে, কালকে থেকে তুর্যকে স্কুলে পাঠাবো, তো সেই জন্য যাবই। আর তাই বৌদি বলছে এই ছোটো বয়সে এরকম করছো কেন, আর একটু থাকো, আরেকদিন থাকো তারপরে যাও, কারণ ও কি এমন কি মাধ্যমিক পরীক্ষা দেবে নাকি এরকম বলছিল, যে এত ইয়ে মানে ও রাখার জন্য আর কি এসবগুলো বলছিল। তো আমি যে না গো, অনেক দিন কামাই হয়েছে ওর স্কুল, আর এখন হচ্ছে ওকে কালকে থেকে স্কুলে পাঠাবো। তো এখানে বাসন টাসন মেজে তারপরে হচ্ছে মা মাসি আর বৌদির সাথে ওই ঘরে যাবো গল্প টল্প করতে। কারণ কি বলতো, একার পক্ষে কোনো কিছুই মানে সম্ভব না, না মা আর মাসি মিলে, মা আর বৌদি মিলে সকাল থেকে তো করেছে, তাই জন্য আমি ভাবলাম যে না বাসনগুলো অনেকগুলোই পড়েছে, তো ওগুলো মেজে দিই। মাসির বাড়িতে গেলে সেরকম কিছু করতে দেয় না, কিন্তু তা হলেও খারাপ লাগে না, ওরকম আমার ওরকম ভালো লাগে না ওরকম আর কি দেখা। বেশিরভাগ টাইম কী হয় বলো তো, তুর্যকে নিয়েই আমার সময়টা কেটে যায়, তো সেরকম কিছু করতে পারি না। তো যাই হোক, এখন একটু সময় আছে, ওরা দুজন ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে বাসনগুলো মেজে দিই। আর আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, মেঘ মেঘ ওয়েদার, দেখো সারাদিনই বৃষ্টি হচ্ছে। আর এই জায়গাটা কি সুন্দর লাগছে, মাসিদের রান্নাঘরের জানলা থেকে দেখো এত সুন্দর বাইরের দৃশ্যটা, তোমাদের না দেখিয়ে আর পারলাম না।
তো বাসন মাজা কমপ্লিট পুরো। তো চলো এবার একটু বসে গল্প করি।
কালকে অরুণ আইসক্রিমটা এত ভালো লেগেছিলো, তো দাদা আর তরুণ গিয়ে আবার আজকে অরুণ আইসক্রিমের শোরুম থেকে দুজন মিলে গিয়ে আইসক্রিম নিয়ে এসছে। তো এখন আইসক্রিম খেয়ে তারপরে রেডি হব।
ফাইনালি আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যে ড্রেস পরে নিয়েছি। আর মা এখন রেডি হয়নি, চা করলো। এই এখন আমরা সবাই মিলে চা খাবো। আর মাসি খেয়েছে হচ্ছে লিকার চা। আর দাদা তারপরে তরুণ সব ওরা ওই ঘরে রয়েছে বাচ্চাগুলোকে নিয়ে, ওরাও খাচ্ছে ওই ঘরে চা। আমরা চা খেয়ে কিন্তু এই যে রেডি সেডি হয়েছিলাম, বেরিয়ে পড়লাম। এই যে যাবে এবার তোমরা?
হ্যাঁ যাবো যাবো, তোমরাও এসো।
হ্যাঁ হ্যাঁ আমরা আসি, তোমরা যাবে। হ্যাঁ, কিছুদিন আগে মাদার্স ডে গেছিলো, তো তখন আমি দুই মাকে কিছুই দিতে পারিনি। কিছুদিন মানে অনেক দিনই হয়ে গেছে মাদার্স ডে গেছে, কিন্তু তখন কাউকেই আমার দেওয়া হয়নি, না আমার মাকে দেওয়া হয়েছিল, না শাশুড়ি মাকে দেওয়া হয়েছিল, কাউকেই দেওয়া হয়নি। তো সেই জন্য মাদার্স ডের গিফটটা আমার মাথায় ছিল যে দেবো, তো সেই জন্য কিন্তু আমি সেদিন দেখলে যে ওই গুজরাটি বইয়ের থেকে শাড়ি কিনছিলাম, দুই মায়ের জন্য কিন্তু কিনেছি। আর আমার মা তো সামনেই ছিল, আর আমার শাশুড়ি মাকে ভিডিও কল করেছিলাম যে মা তুমি ভিডিও কলে পছন্দ করে নাও। আর মা তো সামনেই আছে, মা মার শাড়ি নিজের সামনে থেকেই পছন্দ করেছে, আর আমার শাশুড়ি মাকে ভিডিও কল করে পছন্দ করিয়েছি, সবগুলো দেখিয়েছি, তো মাও পছন্দ করে নিয়েছে। তো চলো আজকে দুই মাকে মাদার্স ডের গিফটটা দিয়ে দিই, দেখো তোমরাও দেখো তোমাদের পছন্দ হয় কি না। এই যে দুজনকে বসিয়েছি, নিজেরই হাসি পাচ্ছে। দাঁড়াও কোথায় রাখি।
এইটার উপরে রাখবো না, একটা একটা করে নে না।
হ্যাঁ দাঁড়াও, এগুলো সব ওরা করে দেবে ঠিক। এই যে এই শাড়িটা তোমার, দেখো তুমি তো নিজে ভিডিও কলে পছন্দ করেছো।
হ্যাঁ, পুরো শাড়িটা
হ্যাঁ এবার দেখো কেমন হয়েছে, সামনে থেকে দেখো, সামনে থেকে তো দেখো নি।
ভালো শাড়ি।
আর এই যে ব্লাউজ পিস, এটা এই যে এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এরকম।
এটা আঁচল, এটা আঁচল, আর এটা হচ্ছে বডি।
এই যে এটা আঁচল, হ্যাঁ, আর সাদাটা হচ্ছে বডি পুরোটা, এই যে এরকম বডিতে এরকম জয়পুর গুজরাটি বাদনি বলে এগুলোকে।
এই যে এই দিকটা
এগুলো পরে খুব আরাম। এটা পালিশ করতে হবে, পালিশ করে তারপরে হচ্ছে ব্লাউজ পিস বানাতে দেওয়া হবে আর পার পিকো।
তারপরে
পছন্দ হয়েছে?
হুম,
আর মার তো এরকম আছে, এই যে পরেই রয়েছে দেখো।
আগে আগে পালিশ করতে হবে।
আগে পালিশ করতে হবে,
হ্যাঁ, আগে পালিশ করে তারপরে ব্লাউজ বানাতে হবে।
আগে পালিশ করে তারপরে ব্লাউজ বানাতে হবে, পালিশ করে পারবে। হ্যাঁ, আর এটা হচ্ছে মার এরকম শাড়ি আছে, তাই জন্য মা আর এরকম শাড়ি নেয়নি,
আজকে আবার এটাই পরে এসেছি আমি।
এটাই পরে এসছে। হ্যাঁ, তো মা হচ্ছে মাই ওখান থেকে পছন্দ করে এটা নিয়েছে। তোমারটা দেখাও।
এই যে আমার ব্লাউজ পিসটা হচ্ছে এটা।
হ্যাঁ,
এই সেম ব্লাউজ পিস আমি এই যে বাড়ি ওইটা রয়েছে, একই ব্লাউজ, একই কালার, একই প্রিন্ট,
হ্যাঁ, আপনার মলমলের, মলমলের।
এই জন্য তো বললাম এটা নিও না।
একই প্রিন্ট।
হ্যাঁ
এটা হলো ব্লাউজ পিস।
হ্যাঁ, আর ওইটা তোমার এমনি আর মলমল, আর এটা হচ্ছে বাঁধনি। এটা অরিজিনাল বেঁধে বেঁধে গিট বেঁধে বেঁধে খুলে খুলে দিল আমাদের সামনে।
হ্যাঁ, এই যে ভেতরটা,
আর এইটা হচ্ছে মার শাড়িটা, এই যে এরকম, আর পাড়ের ওইখানটা এরকম কাজ।
ভেতরটা হচ্ছে এরকম।
এই যে এইটা হচ্ছে পাড়ের এখানটা, দাঁড়াও দেখাতে দাও, এই যে
এই যে। হুম হুম হুম,
ধরো ধরো, হ্যাঁ এই যে এই যে এইটা হচ্ছে মার শাড়ি। ভালো হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
ভীষণ ভীষণ পছন্দ। আঁচলটা কোথায় গেল?
এই যে আঁচল, হ্যাঁ তো তোমারটা পুরো রানী আঁচল, আর মারটা এরকম আঁচলের মধ্যে এইভাবে একই শাড়ি, শুধু আমাদের।
এটা হলো আঁচল।
আর আমি হচ্ছে আমার শাশুড়ি মায়ের মতনই নিয়েছি, একদম এক। মারটা খালি পিঙ্ক দিয়ে, আমারটা হচ্ছে গ্রিন দিয়ে, যেহেতু আমার সাদার মধ্যে নেই, আর আমার সাদা ভীষণ ভালো লাগে।
ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস গ্রিনটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে জল আছে এখানটা, এই যে। আর এই যে শাড়িটা, শাড়িটা সেম এরকম পিঙ্কের মতনই,
এই
এটা ব্লাউজ পিস। আর এই যে ওটা সাদা পিঙ্ক দিয়ে, এটা সাদা সবুজ দিয়ে, এক সেম শাড়ি। এই যে আঁচলটা এরকম একই, আর পুরোটা হচ্ছে এরকম, দেখাও এইটা, এই যে পুরোটা হচ্ছে এই।
একই।
এটা আমি নিয়েছি পুজো, আচ্ছা শিবরাত্রিতে দুজন একসাথে পরবো। হ্যাঁ, মা আর আমি, শাশুড়ি মা আর আমি। মার এই যে সাদা শাড়িটা, তুমি যখন সাদা শাড়িটা নিয়েছো তখন এরকম গোল্ডেন ছিল না, এই যে এখন যেই গোল্ডেনটা বেরিয়েছে না, হ্যাঁ তখন ওই গোল্ডেনটা ছিল না, এটাই।
এখন গোল্ডেনটা বেরিয়েছে।
আর এই শাড়িটা কিন্তু মাকে বর্ষা বৌদি দিয়েছিল, বর্ষা বৌদি দিয়েছিল
হ্যাঁ, আমাকে বর্ষা দিয়ে, বর্ষা আমাকে আর বছর পুজোতে
তুমি আলু খাচ্ছ কেন?
পুজোতে দিয়েছিল।
মাছটা খাও।
তো ওই গুজরাটি বউটা কিন্তু বিছানা চাদরও নিয়ে এসেছিলো। মাকে তো যেহেতু ভিডিও কল করেছিলাম আমার শাশুড়ি মাকে, তো মা কিন্তু আমি এই চাদরটা নিয়েছি, এই যে এই যে আমি এই চাদরটা নিয়েছি, তো দেখে হচ্ছে মার ভালো লেগেছে। তো মাও তো ভিডিও কলে ছিল, দেখিয়েছি, তো মা বললো এরকম আর নেই, আমি বলছি হ্যাঁ আছে। তো মা তারপরে এইটা নিয়েছে, রেডটা। দেখো এই যে এটার মধ্যে কিন্তু দুটো বালিশের কভার আছে। আর ভিডিও কলে মেজোমাও ছিল, তো মেজোমা দেখে আবার এই চাদরটা পছন্দ করেছে, এটা মেজোমা নিয়েছে। এটা হচ্ছে মা নিয়েছে, আর এটা হচ্ছে মেজোমা নিয়েছে, আর এটা হচ্ছে আমি নিয়েছি ইয়েলোটা। এটার মধ্যে বালিশের কভারও আছে, খুব সুন্দর, তারা দেখা।
তো মেজোমা তো নেবে বলে ভিডিও কলে বলেছিল, তো তারপরে না নিয়ে আসার পর মেজোমা দেখছে যে মেজোমা সেম এরকম নীল রঙের চাদর আছে। তারপরে কিন্তু মেজোমা ফেরত দিয়ে আবার আমার মতনই ইয়েলো, এই যে দেখো ইয়েলোর বালিশের কভারটা, এটা ইয়েলো বাটিকের চাদরটা যে আমি নিয়েছি তার বালিশের কভার এরকম, আর চেন দেওয়া আছে। তো সেম চাদর আবার মেজোমা নিয়েছে আমার মতনই ইয়েলো, আর মা নিয়েছে লালটা। তো নীলটা কিন্তু আমরা ফেরত দিয়ে দিয়েছি, কারণ মেজোমার এরকমই সেম চাদর আছে, এরকমই নীলের মধ্যে সাদা দিয়ে, ওটা স্টাইপ স্টাইপ, আর এটা হচ্ছে এরকম ব্যাকা ব্যাকা ডিজাইন। তো একই চাদর নিয়ে কী করবে, ওই জন্য পাল্টে আমার মতন ইয়েলো বাটিক নিয়েছে। আর আমার শাশুড়ি মার বালিশের কভারটা দেখো ঠিক এরকম দেখতে, এটার মধ্যেও কিন্তু চেন আছে বালিশের কভারে। তো বাটিকগুলো ভীষণই সুন্দর, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর সমস্ত শাড়ি বলো চাদর বলো কোয়ালিটি ভীষণই ভালো। আর তারপরে না আমার মা আমাকে আবার দুটো চাদর কিনে দিয়েছে। একটা হচ্ছে এইটা রেডের মধ্যে ব্ল্যাক, এটা হচ্ছে মলমল চাদর, এটার কোয়ালিটি না আরও ভালো, বাটিকগুলোর থেকেও ভালো, আর এটার আরেকটু বেশি দাম। তো এটা হচ্ছে আমার মা আমাকে কিনে দিয়েছে এই চাদরটা। তো তারপরের দিন আরও গুজরাটি বইয়ের থেকে আরও অনেক কিছু নিয়েছি, তো সেগুলো আবার একসাথে পরে দেখাবো, কারণ অনেকগুলো শাড়ি আমাদের পালিশ করতে দেওয়া আছে, পালিশ করে আসুক, মানে পালিশের ওখান থেকে আসুক, তারপরে সবটা তোমাদের দেখাবো। তো তখন আরেকটা চাদরও যে দিয়েছে সেটাও দেখাবো। তো এই চাদরটা ভীষণ কোয়ালিটিটা ভালো, বাটিকের কোয়ালিটিগুলোও ভীষণ ভালো, কিন্তু এইটা আরও সফট, একদম নরম কাপড়টা, তো সেই জন্য এটার একটু দামটা বেশি। তো এই চাদরটা কিন্তু আমার মা দিয়েছে। তো শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলো না।